মনে দেশে কি এই ভিউটা যাইতেছে না, ওই যে দাও মেঘটা,
এই মেঘগুলো শরীর লাগলে শরীর যে পাপড়ি বলে ভিজে যায় না, এরকম পুরোটা ভিজে যায় এই মেঘগুলো গায়ে লাগে।
হ্যাঁ ভিজে যাবো গা। ওই যে বান্দরবন গেছি না, এই মেঘ তাতেই ধরছি আমরা।
যা কত নাও একসাথে যেতেছে দেখো, ওই যে
হুম,
মানে এগুলো যেতে সম্ভবত পাহাড় পাথর উদ্ধার করবো এগুলো।
বসতে হইবো, বসতে হইবো জয়নাল, বসতে হইবো।
সাইডে দাঁড়িয়ে বসতে হবে, আমি সাইডে দাঁড়ায় আছি।
এই যে লাল সাপ পানি লইবা, পানি লই আবার সামন দেয়, আবার ভিডিও করবে শেষ। আমার ডাইরেক্ট ভিডিও করবো, মানে বিয়া কথা কইতেছি।
যাও চলবে চলবে। সোহাগ ভাই, এই
পা দুলান।
ভিডিও এক মিনিট করে, ভিডিওটা এক মিনিট করে বন্ধ, এক মিনিট করে বন্ধ, এক মিনিট এক মিনিট করে। এটা এটা
বালু ভালা পড়ছে, বালু ভালা হ্যাঁ পড়ছে, গদিটা পড়ছে।
ভিডিও করেন, ভিডিও করেন, এক মিনিট করে করে।
ওই আমি ঢাকার বাইরে কেউ আইব না, বিকাল থেকে আয় খুঁজে দিয়ে যায়, ওরা বিকাল থেকে আয় খুঁজে দিয়ে যায় না, আমি ঢাকার বাইরে।
এই আলমগীর, এক মিনিট করে বন্ধ, এক মিনিট করে করবি, এক মিনিট। ঘড়ি টাইম, ঘড়ি টাইম।
তোরে কইলার মতন করে ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, তোমার ভালোবাসার ধরন ভালো, বন্ধু তোমার ভালোবাসার
হেই,
ধরন বালা না
আরে একজন মানুষ পাইয়া তুমি
ওর লগে মিলা,
ভালোবাসা দেখাও বাসনা,
ওর লগে মিলা
ভালোবাসার ধরন ভালো না। হাই
তোমার ভালোবাসার
না, জোরে বালা না। হ্যাঁ জগা চিনতে বোধ
কলন্দার করিয়া কার ঘরে দাও
এই
মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো,
হাই,
জনাল মোর গাঙ্গে দেশে মাল খাইতেছি।
কার ঘরে দাও মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো, আরে আমার আমায় তিলে তিলে মাইরো না,
আসেন।
ধরন বালা না।
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না,
আরে একজন মানুষ
হইয়া তুমি কয়জনারে বিলাও মন
বড় বড় দেখাও ভালা ভিতরে
কয়লার মতন।
করে ভালোবাসা দেখাও অন্তরে দিয়া বাসনা,
বন্ধু তোমার ভালোবাসার মন ভালো না। হায়
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আরে যাইবা যদি বাস ভালো কেন আশা দাও, দিয়া কেন হৃদয়টা পুরাও, যাইবা যদি বাস ভালো কেন আশা দাও, দিয়া কেন হৃদয়টা পুরাও, মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন কইও না, বন্ধু তোমার ভালোবাসার মন ভালা না।
এই মাল খা। দেখছি ফের
বন্ধু তোমার ভালোবাসার মন ভালো না, হইয়া তুমি কয়জনারে বিলাও মন।
আরে একজন মানুষ বড় বড় দেখাও ভালা ভিতরে করে ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা।
কয়লার মতন।
বন্ধু তোমার ভালোবাসার মন ভালো না, বন্ধু তোমার ভালোবাসার মন ভালো না। হাই
তুলা পারছিলাম, তুলা পারবো না। আরেকটা, আয় আরেকটা, আয় পাগল আরেকটা, ওই পাগল আরেকটা, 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 আরেকটা।
বিলের সাথে এতই টাকা।
Two three
বেটা ভোটটা উপরে উঠে দিচ্ছিস, জ্ঞান বুদ্ধি নাই তোর?
three.
এই বেটা পাও তো দিক যা, কত তুই যা, ওরা নেবো কি?
পারে নাই। পাশ করলো কে? কে পাশ করলো?
তিনবার দিছে, তিনবার চালাক, তিনবার দিছে।
Mosharraf pass, Mosharraf pass, Mosharraf pass,
মাঝখানে আমু, মাঝখানে আমু, ভাই মাঝখানে আমু।
এই এক সমান, এক সমান, এক সমান, এক সমান। One two three.
এতক্ষণ আমি বাইতেছি, একটা ইঞ্চি আমি লড়া পারলাম না।
নামেন নামেন নামেন।
পানি ঢুকে, পানি পানি
এই যে
পানি ঢুকে,
এই যে লেভেল আপনার বললাম না, এই যে লেভেল।
আমি নাম অবশ্য
ওই পাটা একটু ওছা করে রাখতে হবে।
হাইতে ভাই তো দিয়ে যাবো, দিয়ে যাবো। ওই হাইতে ভাই রানিং।
এই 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 এই
হ্যাঁ রে, ওই ধরে লাগছে। আমি হেন তো ঘুরে ঘুরে এদিক যাবো, পাও দেখা যায়, পাও পাও দেখা যায়।
হুম, একদম ক্লিয়ার।
হ্যাঁ ছবি লুবা করে আমি গাছ উঠুম। হ্যাঁ
এই ভিডিওর মাঝে ছবি উঠে যাবে।
না
তার মতো মিষ্টি নাই সেরা বাংলা।
ল ল ভিডিও করো।
হুম
এখন আমার ছবি তুলে দিব কেন? আমি সবার ছবি তুলে দিছি।
পাবেল
হুম, ছবি ভিডিও একসাথে চলতেছে ভাই,
না ভিডিও না ছবি।
ছবির মাঝখানে ভিডিও উঠতেছে।
পাও ভেঙে গেলে তো সমস্যা।
আর তুই সর, বোকা ছেলে, তুই আসছস কেন? টাঙ্গা সাঁতার জানিস না, কিছু জানিস না, বোকা ছেলে।
জিল্লু,
হ্যাঁ ভিডিও শুরু হইছে। দিমু
তুলছি বিয়াই, তুলছি তুলছি।
এই আপনার রানিং ভিডিও থেকে ছবি উঠতেছে, সমস্যা নেই।
ওই এটা ছবি তুলবো কইছে।
না, ভিডিও থেকে ছবি উঠতেছে তো।
এডিং কালো।
হ্যাঁ রেডি। হ্যাঁ,
আর কোন দিক যাম?
jump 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 jump.
না না যাম পরে ছবি আর কয়েকটা উঠবো তারপর।
হুম, ছবি হাজারের ভিতরে উঠতেছে।
বডি এই পাশে, মুখটা এই পাশে দেন, বডি এই পাশে, মুখটা এই পাশে দেন।
এই বাংলাদেশের শেষ সীমানা আমি।
হ্যাঁ ভারত।
এই ভাই নয় কুড়ি ছবি তুলছি, নয় কুড়ি। আপনার ভিডিওর মাঝখান থেকে ছবি বেরিতেছে। ওই পাশে দেন, ওই পাশে দেন। ভিডিও চলতেছে, ভিডিও রানিং চলতেছে, ভিডিও।
তুই ভাই মজা নষ্ট করিস না। ওকে। এ চশমাটা লোহানো দরকার ছিল, যা পারতাছি না। ওই আমগো বোট কোনটা চিনস? আমগো বোট কোনটা বুঝিস? ঠিক আছে, দেখলাম তুই ঠিক আছিস নি। আমার সাথে দাও, আমার সাথে দাও। করে তাই তো এলাম হাওরে, তাই তো এলাম হাওরে, তাই সে আমার
হাওর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে রে। এই রূপ দেখিয়া মন বেন্দরাই সুখের পঙ্খী ডাকে। আরে পাতামে যদি তাইকা যাইতাম এই হাওরের পারে, মালা গাইতা কাটাই দিতাম জীবনটার। আমার মন বসে না শহরে, পাথরের নগরে।
মন বসে না করে, তাই তো এলাম হাওরে, তাই তো লগা ধর
হ্যাঁ আমরা সব ভিডিও করো।
একসাথে একসাথে। হ্যাঁ
ওই ওই গানটা গাইবে, এই এই সব তো নাচ ভাই,
ই ই ই ই
ওই জলেতে বাসাই মনের দুঃখ, ওই জল দিয়ে পূরণ করিব।
সবাই ভিডিও লো।
ই
আরে পাতাম যদি তাইকা যাইতাম এই হাওরের পারে,
না তোরা সব শেষ। হাত ছড়া দেন, দিতেছি ভাই। হালকা ফেস দেখাবেন।
তাহলে আবার মিললে গেল। তাকাইস ভাই। ওরে ভিউ রে ভিউ, ব্যাক ক্যামেরা দিয়ে লইতেছি, আইতাছে না? দেখছো?
না, অনেক উঁচা, অনেক উঁচা
যাক, এই সিনটা খালি দেখতাম
নাকি?
হ্যাঁ, এটা তো খালি ভিডিওতেই দেখতাম।
আজকে নিজেরাই। তুই আজকে ছবির কাছে আসিস নাই, না করি শুনে না।
ঘুরে ঘুরে।
এই দেখা, ওই এইটার সময় শেষ, পরে আবার সামনেরটা যাবে, পরে আবার মিনি সুইজারল্যান্ড আছে, নাহলে আবার ওইটা দেখে মজা পাবো না।
এই কথা কও ইন্ডিয়ার, এই সাইড হলো ইন্ডিয়া।
আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি ইন্ডিয়ার সীমানা প্রাচীরে।
এই যে আমরা এখন অবস্থান করতেছি ইন্ডিয়া,
এই হলো ইন্ডিয়ার সীমানা প্রাচীর,
আর এই যে বাংলাদেশ, এই যে বাংলা।
এই যে সোনার বাংলাদেশ।
ভিডিও দিতেছে।
আমার চোখের নিচে।
রবিউল ভাই পড়ে গেছেন আপনি?
না, নয়ন নয়ন পড়ছে।
আমার বাংলাদেশের মতো পাহাড়ে পর্যটন আছে না?
আরে মানুষ আছে না কি বলা,
পর্যটন আছে তো বেটা,
পাহাড়ের মধ্যে লোক আছে।
প্রত্যেক পাহাড়ে না না, ওই যে আমগো বাংলাদেশে যেমন পর্যটন ভাই পাহাড়ের উপরে থাকে, দূরে যায় থাকে না, এরকম আছে কিনা?
পাহাড় পৃথিবীর ভারসাম্য রক্ষা করে।
ভারত কি পাহাড়ের পরে? হ্যাঁ,
এটাই এটাই ভারত,
ইন্ডিয়ার মধ্যে পড়ছে।
এটা তো ইন্ডিয়াই পড়ছে।
এই ইন্ডিয়া পড়ছে।
হ্যাঁ।
বিয়ে তাকান, এ হাত দিলে তাকান। হয়েছে।
পাহাড়টা দেখা যায়।
হুম, পাহাড় পরে স্পষ্ট আসতেছে। বাস ছোট করো।
ওই ভাই, দৃশ্যটা সেই। জানালা দিয়ে তাকান,
পানি
পানি ছাদ থেকে পড়ে।
ভিডিও করস, ভিডিও মারস। হ্যাঁ, আইবো।
এই ব্যাপার না।